হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি এসেছি হচ্ছে বাঙালির অতীব পুরনো একটা রান্না, সেটা হলো মোচার ঘন্ট। তো আজকে আমি বানাবো হচ্ছে নিরামিষ মোচার ঘন্ট। অনেকে অনেক রকমভাবেই মোচার ঘন্ট করেছো, তো আজকে চলো দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছ আমি মোচাটাকে আগের দিন রাত্রে ছাড়িয়ে ভালো করে তারপর কুচি কুচি করে কেটে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সারা রাত। তো সারা রাত রেখে দেওয়ার ফলে এর মধ্যে যে অনেকটা কষ ছিল সেটা কিন্তু অনেকটাই বেরিয়ে গেছে। এবার গ্যাসে আমি উনুনটা জ্বালিয়ে তো এরপর আমি কড়াইটাকে বসিয়ে দিলাম, দিয়ে এটাকে সেদ্ধ করতে দিয়েছি। সেদ্ধ করলে একটুখানি ভালো লাগে আর একটু ভালো হয় খেতে। তো এরপর সেদ্ধর জন্য এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ আর একটুখানি হচ্ছে সামান্য পরিমাণে হলুদ। তো লবণ আর হলুদ দিয়ে একটা খুন্তি দিয়ে এটাকে ভালোভাবে হচ্ছে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর 5 থেকে 6 মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে একটুখানি আমাদের সেদ্ধ হতে দিতে হবে। সেদ্ধ হলে কি বলো তো খেতে খুব ভালো লাগে। তো চলো এবার পরের উপকরণগুলো দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছ আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আমি একটা আলু দিয়েছি, বেশি আলু দিইনি। আর ফোড়নের জন্য দিয়েছি একটা তেজপাতা, জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এরপর আমি কড়াইটাকে হচ্ছে বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইটা একটুখানি গরম হয়ে গেলে এখানে আমি হচ্ছে 2 টেবিল চামচ হচ্ছে তেল দিয়েছি, সর্ষের তেল। এবার তেলটা থেকে একটুখানি ধোয়া ধোয়া বেরিয়ে গেলে এর মধ্যে আমি যে ফোড়নটা ছিল সেই ফোড়নটা দিয়ে দেবো। দিয়ে ফোড়নটা একটুখানি যতক্ষণ একটু ভেজে নিতে হবে ভালো করে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি হলুদ, দিয়ে আর একটু ভালোভাবে নাড়িয়ে এর মধ্যে হচ্ছে আলুগুলো ছেড়ে দিতে হবে। আলুগুলো কিন্তু আমাদেরকে একটুখানি ভাজা ভাজা করতে হবে, কারণ আলুগুলো ভাজা ভাজা হলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এর মধ্যে আলুটাকে দেখতে পাচ্ছ একটু ভালো করে নাড়িয়ে মিডিয়াম, আমি কিন্তু আঁচটা পুরো মিডিয়াম রেখেছি। এরপর এর মধ্যে আর একটু লবণ আর দিয়ে দিলাম। তো এরপর চলো একটা মশলা তৈরি করে নিই। এখানে নিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ নিয়েছি হচ্ছে ধনে গুঁড়ো আর একটুখানি 1 চামচের থেকে অল্প একটুখানি হলুদ নিয়েছি, কারণ হলুদ আমি এর আগে অনেকবার দিয়েছি। আর লঙ্কার গুঁড়োটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। দিয়ে এটাকে জলে মিক্স করে আমি রেখে দিচ্ছি। আমি কিন্তু ডাইরেক্ট কড়াইতে দিতে পারতাম, কিন্তু ডাইরেক্ট কড়াইতে দিলে মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে, তো এই জন্য দিলাম না। দেখতে পাচ্ছ আলুগুলো আমার কিন্তু লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই মশলাটা যেটা পেস্ট করে রেখেছিলাম তো সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আলুর সাথে এটাকে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যতক্ষণ না তেলটা ছাড়ে। তো দেখতে পাচ্ছ আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছ অনেকটা তেল ছেড়ে দিয়েছে আস্তে আস্তে, এবং আঁচটাকে কিন্তু তোমরা মিডিয়াম রাখবে, বেশি হাই করবে না। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সেদ্ধ করে রাখা মোচাগুলো।
দিয়ে এবার মোচার সাথে আর একটু ভালোভাবে মিশিয়ে বারবার করে কিন্তু নাড়তে হবে যাতে লেগে না যায়, এবং আঁচটা সবসময় মিডিয়াম রাখতে হবে। এরপর আমি হচ্ছে দুটো কাঁচা লঙ্কা হচ্ছে এর মধ্যে অ্যাড করলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো, মানে ঝালের পরিমাণ হিসেবে তোমরা অ্যাড করতে পারো। এর মধ্যে আমি আর একটু লবণ, আমি কিন্তু লবণ এর আগেও দিয়েছি, ওই জন্য লবণটা বুঝে শুনে তোমরা দেবে। এরপর আমি এর মধ্যে একটু চিনি দিলাম। চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এবং সবশেষে আমি দিলাম হচ্ছে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো লাগে। তো এরপর দেখতে পাচ্ছ এটাকে আমি আরও ভালো করে 7-8 মিনিট ধরে ভালো করে নাড়িয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এটাকে আমি আরেকটু হচ্ছে, যেহেতু আমার আলুগুলো একটু সেদ্ধ হয়নি, তো আলুগুলোকে সেদ্ধ করার জন্য আমি একটু টিম করে দিয়ে আর একটু ঢাকনা দিয়ে রেখে দিলেই আমার কিন্তু রেডি। তো দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে নিরামিষ মোচার ঘন্ট। তোমরা কিন্তু একবার এরকমভাবে ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এবং ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো সবাই ভালো থেকো, টাটা, লাভ you all. এবং কেমন হয়েছে এটা কিন্তু আমার।